স্যার, গুগল হলো আমাদের সব সমস্যা, তার জন্য আমরা কোনো ঋণ দিতে পারছি না।
এই, কে আছিস? গুগলকে ডাকতো।
গুগল, কক্সবাজারে মেডিসিন ল্যাবের খবর কি? পাঁচ ভাই ও তিন বোনের সম্পত্তি একজন বন্ধক রাখছে।
তিনি কোনো সিকিউরিটি ছাড়া নতুন গ্রাহকের দশ লক্ষ ডলারের এলসি ওপেন করার অনুমতি প্রদান করেছেন। গ্রাহক মাল ছাড় করছেন না, বিদেশি ব্যাংকের ডলারের জন্য চাপ দিচ্ছে। ফোর্স লোন করার জন্য বেহুশ হয়ে গেছেন।
এখন কি করা যায়? দেখি ইসমাইলের সাথে আলোচনা করে।
আপনার যা মনে চায় তাই করুন স্যার, তবে জমি জাল। স্যার, কোনো সমস্যা নেই, আমি গ্রাহককে চিনি, জমিতে সমস্যা হলে অন্য জমি নিয়ে নিব।
ঠিক আছে, যা ভালো মনে হয় করো।
স্যার, মেডিসিন লাইন কি কাজ করেছে শুনুন।
সিঙ্গাপুর থেকে এয়ারে আমদানি করা মেডিকেল ইকুইপমেন্টগুলো ঢাকায় নিয়ে আসুন। মাল ছাড়ানোর পর কাস্টমার আর ব্যাংকের সাথে যোগাযোগ করেনি।
ব্যাংকের সাবেক এমডি উক্ত মালামাল বিক্রয় করার জন্য একজন ক্রেতাকে মালামাল দেখালে সেখানে প্যাকেটের ভিতর পুরান ভাঙা মালামাল পাওয়া যায়। ক্রেতা উক্ত ভাঙারি মালামাল কিনতে রাজি হননি। পরবর্তীতে মালিকানা সম্পত্তির জালিয়াতির কারণে আর বিক্রয় করা সম্ভব হয়নি। ব্যাংক তদন্ত করে দেখতে পায় যে গ্রাহক ও ব্যাংক কর্মকর্তাদের সহায়তায় জালিয়াতি করে বিদেশে ডলার পাচার করেছে। ম্যানেজ করার কারণে দায়ী ব্যক্তিদের আর বিচার করা হয়নি। বর্তমানে উক্ত খেলাপি ঋণগ্রহীতার মোট দায় নয় কোটি টাকা।
এই কাজ করেছে সে, মনে হয় যেন ভাজা মাছটি উল্টিয়ে খেতে পারে না।